কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না যে কি করব। বাড়িতে অনেক কিছু অপশান ছিল। ভাবলাম কি যে একটু পনির করি, মাশরুম আছে, ধোকা আছে। তারপরে ভাবলাম না, মাশরুমটাই করে ফেলি আর খুব ঝটপট এই মাশরুমটা রান্না করে নেব। প্রথমেই আমি কড়াতে একটু সাদা তেল দিয়ে দিলাম। একটু গরম হয়ে যাবে তখন কড়াতে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে যেটা দেবো, খুব ঝটপট রান্না হবে এটা, একটু ক্যাপসিকাম দিয়ে দেবো আর কিছুটা মটরশুঁটি দিয়ে এটা একটু পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা, ক্যাপসিকামটা, মটরশুঁটিটা ভাজা ভাজা হোক। আমি এখানে মাশরুমকে একটু গরম জল হলুদ দিয়ে ভিজিয়ে রেখে তারপরে একটু হাফ করে কেটে নিয়েছিলাম। এটা একটু ভাজা ভাজা হোক, দেখে নিই এটা ভাজা ভাজা হয়ে গেছে কিনা। দেখুন খুব বেশি ভাজা ভাজা হবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে। এর মধ্যে যেটা দেবো মাশরুমটা দিয়ে দেবো। এটা খুব ঝটপট রান্না হয়, দেখবেন আপনারা এটা পাঁচ মিনিট সময় লাগবে। যদি আপনারা তাড়াতাড়ি কোনো রুটির সাথে কোনো পদ করতে চান তাহলে আপনারা এই রান্নাটা করতে পারেন। পাঁচ মিনিটে হয়ে যাবে, অথচ একটা সুস্বাদু একটা রান্না হবে। আমি নুন দিলাম, নুন দেওয়ার পর আমি একটু এর মধ্যে হলুদ, একটু জিরে সামান্য, আর একটু লঙ্কা দিয়ে দেবো। আপনারা যতটা পরিমাণ মাশরুম নেবেন ততটা পরিমাণ মশলা নিজেরা ভেবে দেবেন। আমরা একটু ঝাল কম খাই। এখানে একটা বক্স মাশরুম ছিল পুরো। তারপরে যেটা করব, আমি এখানে কাজু বাদাম আর চার মগজ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এটা যে একটু কষানো হয়ে গেছে, এর মধ্যে যেটা দেবো আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথিটা আমি কষাবার সময় দেব। দিয়ে আমি সঙ্গে সঙ্গে একটু জল ঢেলে দিলাম। এই জলটা ঢেলে আমি এটা দু মিনিট মতো হতে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। দু মিনিট মোটামুটি হয়ে গেছে। যেটা এর মধ্যে দেবো একটু গ্রেভি গ্রেভি থাকবে, কাজু বাদাম বাটার গ্রেভি তো পরে টেনে যাবে, তখন জল দিয়ে আবার ইয়ে করতে হবে, একদম টেনে শক্ত হয়ে যাবে, সেই জন্য একটু গ্রেভি গ্রেভি লাগাবেন না পাবো। চিনি দিয়ে একটু ইয়ে করে ওপর দিয়ে আমি এবার ডিমগুলো দিয়ে দেবো।
তারপর ডিমের ভেতরে এই মাশরুমের যে মশলার গ্রেভিটা ঢুকবে। আর গার্নিশিংয়ের জন্য আমি উপর দিয়ে একটু ধনে পাতা, শুধু গার্নিশিং নয়, এর একটা আলাদা ফ্লেভারও আসবে, ধনে পাতা ছড়িয়ে দিলাম। আপনাদের এই রান্নাটা ঝটপট পাঁচ মিনিটে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। পাঁচ মিনিটে এই মাশরুম মশলাটা দেখুন আপনাদের কীরকম লেগেছে আমাকে কিন্তু অবশ্যই বলবেন। আর ঝটপট যদি রান্না করতে চান এইটা করে ফেলবেন, এটা রুটির সাথে পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন সুন্দর একটা কালারও এসেছে। হ্যাঁ, thank you.